বাসায় যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, কয়েক পিস মুরগির মাংস থাকলে বানিয়ে ফেলতে পারেন খুবই মজাদার চিকেন দম বিরিয়ানি। সাথে যদি সালাদ হয় তাহলে তো কথাই নেই, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর অফ ক্যামেরায় মুরগির মাংসগুলো ধুয়ে কেটে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 20 মিনিটের মতো। এক এক করে মুরগির মাংসগুলো তেলের ভিতরে দিয়ে দিব। মুরগির মাংসটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তা এক পাশ হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি এক এক করে সবগুলো মুরগির মাংস উল্টিয়ে দিব। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সাধারণ জিনিস দিয়ে অসাধারণ করে রান্নার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা মুরগির মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এক এক করে একটি প্লেটে তুলে নিচ্ছি। বাকি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের 6টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমার বিরিয়ানি রান্না করার জন্য লাগবে রেডিমিক্স বিরিয়ানি মশলা। তা একটা বাটিতে মশলাটা ঢেলে নিলাম, সাথে দিয়েছি এক বাটি টক দই। টক দই দিয়ে মশলাটা একটু ভালো করে মিক্স করে নিব। সরাসরি মশলাটা পেঁয়াজের ভিতরে দিতে যাবেন না, একটু দই দিয়ে যদি মিক্স করে নেন সে বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে। এখন বাটিটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দিছি। এখন মশলাটা ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিমাণটা অনেকটাই বেশি। দিয়ে দিছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যদি পারফেক্টভাবে কষিয়ে নিতে পারেন বিরিয়ানি খেতে এক কথাই অসাধারণ লাগবে। হোটেলের বিরিয়ানির থেকে স্বাদে কোনো অংশ কম হবে না। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ওয়েট করব। ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে নিলাম। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3টা তেজপাতা, 10 থেকে 12টা এলাচ আর 3 টুকরো দারচিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর উপরে তেল উঠে আসছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে।
তা ভালো করে মশলাটা আরও একটু কষিয়ে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব এক গ্লাস দুধ। এই দুধটা ছিল গুঁড়ো দুধ। আপনারা চাইলে তরল দুধ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু তরল দুধের চেয়ে গুঁড়ো দুধের রান্নাটা বেশ অসাধারণ লাগে খেতে। তাই দুধ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তাই ঢাকনা দিয়ে রেখে দিছি 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট পর ফিরে আসছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। চুলা লো হিটে দিয়ে ভালো করে মুরগির মাংসগুলো কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপির ভিতরে এবং ভয়েসের ভিতরে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। তা মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু এখানে পানি দেওয়া হয় না, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই চুলা লো হিটে দিয়ে রান্না করে নিতে হবে আর বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তা ঢাকনা উঠে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে বিরিয়ানি রান্না করলে ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে মুরগির মাংসগুলো রান্না। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। পুরোপুরি মাংসটাই রান্না করে নিতে হবে সেজন্য। তাই পুরোপুরি মাংসটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আবার একটু নেড়ে চেড়ে নিলাম। উপরে সম্পূর্ণ তেলটা উঠে আসছে, পুরোপুরি মাংসটাও আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা থেকে আমি মাংসটা নামিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, পরিমাণ মতো দিয়ে দিছি সয়াবিন তেল। এখানে অ্যাড করে দিছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার কারণ হচ্ছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো পরে দেওয়ার জন্য। তাই পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় হালকা সামান্য একটু চিনি দিয়েছি যাতে পেঁয়াজগুলো একদম মুচমুচে হয়। এই পেঁয়াজগুলো 2 থেকে 3 ঘন্টা থাকলে একদম নেতিয়ে যাবে না, মুচমুচে থাকবে। তা আমি এখান থেকে অর্ধেক পেঁয়াজ একটা প্লেটে তুলে নিছি। বাকি পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিব পোলাওর চাউল। পোলাওর চাউল আগে থেকে ভিজিয়ে রেখেছি 30 মিনিট, তারপর ধুয়ে পানিটা জড়িয়ে নিলাম। আগে থেকে ভিজিয়ে রাখলে সেই পোলাও বা বিরিয়ানি একদম জরজরে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই এখন ভালো করে চালটা একটু ভেজে নিতে হবে চুলা লো হিটে দিয়ে। চুলা বাড়ানো যাবে না, তাহলে চালগুলো পুড়ে যাবে আর ভাজাও হবে না, খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে 10 থেকে 12 মিনিটের মতো চালগুলো ভেজে নিতে হবে। তা চালগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিছি আগে থেকে রান্না করা মুরগির মাংসগুলো।
তা মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে যেহেতু মুরগির মাংসগুলো আগে থেকে একদম পুরোপুরি রান্না করা, তাই এখানে একটু ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। আর পোলাও বা বিরিয়ানি হতে তো একদমই সময় লাগে না, জাস্ট 5 মিনিটেরই ব্যাপার। আপনারা যখন বিরিয়ানি রান্না করবেন মাংসগুলো আগে পুরোপুরি রান্না করে নেবেন, তাহলে বিরিয়ানির স্বাদ খেতে কিন্তু অতুলনীয় হবে। দেখতেই পাচ্ছেন মাংসগুলো দিয়ে ভালো করে চালটা ভেজে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করব গরম পানি, তাই পানিটা আমি আগে থেকেই ফুটিয়ে নিচ্ছি। এখানে 1 কেজি চালের সাথে 2 কেজি পানি দিতে হবে, তাহলে পুরোপুরি বিরিয়ানিটা আপনার জর্জরে হবে। সেম আপনি যে বাটি দিয়ে 1 বাটি চাল নেবেন 2 বাটি পানি দিতে হবে, বা গ্লাস দিয়ে চাল নিলে 2 গ্লাস পানি দিতে হবে। তাহলে আপনার পোলাও বা বিরিয়ানি, খিচুড়ি যাই বলেন না কেন সবগুলোই পারফেক্ট জর্জরে হবে। যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। তা ডাকনা দিয়ে রেখে দিচ্ছি, ডাকনা তুলে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কতটা জর্জরে হয়েছে আজকের বিরিয়ানি। এখন পুরোপুরি বিরিয়ানিটা ভালো করে আবার নেড়েচেড়ে নিতে হবে। উপরে যদি চাল চাল থেকে যায়, এটা নাড়ার পরে আবারও কিছুক্ষণ রেখে দিলে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, একদম পারফেক্ট চিকেন দম বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘির ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের হাতের কাছে ঘি না থাকলে স্কিপ করতে পারেন। বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের বিরিয়ানি কতটা লোভনীয় হয়েছে। যখন বাসায় কিছুই রান্না করতে ইচ্ছা করবে না, তখন সামান্য কয়েক টুকরা মুরগির মাংস থাকলে বানিয়ে নিতে পারেন খুব মজাদার চিকেন দম বিরিয়ানি। সবাই পছন্দ করবেন, আর বাচ্চারা তো বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তাই আপনিও বানিয়ে নিতে পারেন খুব মজাদার একটি বিরিয়ানি, যেরকম আমার হয়েছে। আজকে আমার রান্না করতে ইচ্ছা করে না, তাই আমি খুব সহজে বানিয়ে নিলাম খুব মজাদার একটি বিরিয়ানি। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগছে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।